সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা সরকারি চাকরিজীবী, আমাদের বিভিন্ন সময় টিএ বিল করতে হয়। আমাদের অনেকের কাছেই এই প্রশ্নটি শুনতে পাই যে কিভাবে আমরা একাধিক টিএ বিল অর্থাৎ 4টা 5টা 6টা টিএ বিল কীভাবে আমরা একসাথেই করতে পারি এবং একসাথে সাবমিট করতে পারি, তাই দেখাবো আজকের ভিডিওতে। তাহলে আর দেরি নয়, চলেন ভিডিওটি শুরু করি। আপনারা একসাথে একাধিক টিএ বিল করার জন্য প্রথমে আপনাদের ল্যাপটপে বা কম্পিউটারে ডাটা কানেকশন দিবেন। তারপর আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে এই যে সার্চ বার আছে, এখানে জাস্ট আপনারা টাইপ করবেন TA/DA staff login. দেখেন আমি দেখিয়ে দিচ্ছি TA/DA staff login. Just এই স্টাফ লগইন ক্লিক করার পর এরকম বিভিন্ন লিঙ্ক আসবে। দেখেন এখানে লেখা আছে আইবাস, এখানে লেখা আছে TA/DA staff entry আইবাস। এই যে TA/DA staff entry আইবাস, এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা এই জায়গাতে লগইন পেজটি পাবেন। এখানে আপনার ন্যাশনাল আইডি অর্থাৎ যিনি টিএ বিল করবেন তার ন্যাশনাল আইডি, তারপরে তার জন্ম তারিখ, তার মোবাইল নাম্বার এবং এই যে ক্যাপসা কোডটা আছে, এই ক্যাপসা কোডটা এখানে টাইপ করে লগ ইন করবেন। আমি আমার একজন সরকারি চাকরিজীবীর সমস্ত ডাটা দিয়ে আমি এখানে লগ ইন করছি। দেখেন যখন লগ ইনে ক্লিক করবেন তখন পরবর্তী ধাপে লগ ইনের জন্য 4 সংখ্যার একটা ভেরিফিকেশন কোড পাঠাবে। তারপরে এই ওকেতে ক্লিক করতে হবে। তখন SMS এর মাধ্যমে এই ভেরিফিকেশন কোডটি আসবে, তখন এখানে টাইপ করে দিতে হবে। আমি ভেরিফিকেশন কোডটি টাইপ করে দিচ্ছি। তারপর এই যে ভ্যালিডেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনার এটা কাজ শুরু হয়ে যাবে। এদিকে দেখবেন আপনার এটা কাজ শুরু হয়ে গেছে। এখানে একবার বা দুইবার ক্লিক করার প্রয়োজন হতে পারে। দেখেন এখানে কাজ শুরু হয়ে গেছে। যখন এখানে লগইন হবে, লগইন হওয়ার সাথে সাথেই আপনারা এরকমটি পেজ পাবেন এবং এই পেজে আপনি দেখতে পারবেন এই যে লোকাল ট্যুর ডায়েরি। আপনারা এই লোকাল অর্থাৎ স্থানীয় বিল যদি করেন সেখানে হবে লোকাল ট্যুর ডায়েরি, আর যদি বাহিরে যান তাহলে অর্থাৎ উপজেলার বাইরে হলে আপনি ট্যুর ডায়েরিতে ক্লিক করবেন, আর যদি আপনি উপজেলার মধ্যে করেন তাহলে লোকাল ট্যুর ডায়েরি। আমি ধরেন উপজেলার মধ্যে করতে চাচ্ছি, এই জন্য লোকাল ট্যুর ডায়েরি সিলেক্ট করে দিব। যখন লোকাল ট্যুর ডায়েরি সিলেক্ট করব, এখানে বলছে প্লিজ ওয়েট। দেখেন এখানে আমরা একটা ব্ল্যাঙ্ক পেজ পেয়ে যাব। এখানে নিউ সার্চ দিলে এটাই আসবে, আর উপরে আপনার পদবীর নাম, আপনার গেট, বেতন ভাতা ইত্যাদি উল্লেখ থাকবে। যেহেতু লোকাল ট্যুর ডায়েরি করব সেহেতু আমরা অনলি টিএ দিব অথবা অনলি ডিএ দিব। লোকাল ট্যুর ডায়েরিতে আমরা কখনোই বোথ সিলেক্ট করব না। তারপর এই যে অনলি, দেখেন অনলি টিএ অথবা অনলি ডিএ অথবা বোথ। লোকাল যখন ট্যুর ডায়েরি করব আমরা শুধুমাত্র অনলি টিএ অথবা অনলি ডিএ দেব। তবে অনলি ডিএ দিতে গেলে শর্ত থাকবে আপনার ট্যুর সময় হবে 8 ঘন্টা। ধরেন আমি অনলি ডিএ দিয়ে করছি, তারপরে কখন আমি এই যে ডিপার্চার অর্থাৎ আমি কখন এই স্টেশন থেকে ত্যাগ করলাম, ডেট অ্যান্ড টাইম প্রথমে আমাকে দিতে হবে আমার ডেট। আমি ধরেন দিলাম 10 07/2024। আমি কখন স্টেশন থেকে বের হলাম? আমি বের হলাম সকাল 7টা। দেখেন সকাল 7টা দেওয়ার পর 00 টাইপ করে দিলাম, আমার হয়ে গেছে। দেখেন আমি সকাল 7টায় জুলাই মাসের 10 তারিখ আমি এখান থেকে গেলাম। কোথায় থেকে গেছি যেখানে লোকেশনটা হবে আপনি কোথায় যেতে চাচ্ছেন সেই উদ্দেশ্যে আপনি কোথায় থেকে ত্যাগ করছেন। সেক্ষেত্রে আপনার বিদ্যালয় বা আপনার অফিস বা আপনার কর্মক্ষেত্রটা উল্লেখ করবেন। আমি যেখান থেকে যাচ্ছি আমি আমার এটা টাইপ করে দিচ্ছি। দেখেন আমি যাচ্ছি আমার ইউনিয়ন থেকে, অর্থাৎ আমার স্কুল থেকে। আমি দিলাম সকাল 7টায় আমার স্কুল থেকে রওনা হচ্ছি। যাব কখন? এই তারিখে যাব, অর্থাৎ এই যে 10 তারিখ, সেই 10 তারিখ দেবো। তাহলে 10/7/2024। এখানে গিয়ে পৌঁছতে আমার সময় লাগবে 2 ঘন্টা। এই জন্য সকাল 7টায় রওনা দিলাম, আমি পৌঁছবো কয়টায়? 9টায়। দেখেন আমি দিলাম 0900। তারপরে লোকেশন কোথায় যাব? যাব আমি উপজেলা হেডকোয়ার্টারে। এই যে আমি দিলাম সুনামগঞ্জ দিরাই উপজেলা হেডকোয়ার্টার। যখন আমি উপজেলা হেডকোয়ার্টার সিলেক্ট করে দিলাম, তারপর এইখানে যে লোকেশন উপজেলা হেডকোয়ার্টারে কোথায় যাব, আমি যাব উপজেলা এডুকেশন অফিস। এবং এই যে যাওয়ার জন্য আমার যে ডিস্টেন্স, আমার দূরত্ব কতটুকু, দূরত্ব আমার 20 কিলোমিটার। তারপরে পারপোজটা কি যাব, পারপোজে ক্লিক করার সাথে সাথে আমি দেব travel attend various meeting select করলাম, তারপর ওকেতে ক্লিক করলাম। যখন আমার সমস্ত ডাটা এন্ট্রি হয়ে গেল, তারপর এই যে অ্যাড আছে আমি অ্যাডে ক্লিক করব, আমার একটা এন্ট্রি হয়ে গেছে। তারপর আমি আবার যখন ব্যাক করতে চাইবো, আবার অনলি ডিএ সিলেক্ট করে দিলাম। তারপর আমি এদিনেই ব্যাক করব, এই যে আবার 10/7/2024। আমি কখন ব্যাক করব? আমি বিকাল 4টাতে, 12-র সাথে 4 যোগ করলে ইন্টারন্যাশনাল টাইমে 16 হবে, অর্থাৎ 16:00। আমি বিকাল 4টায় রওনা দিলাম। কোথা থেকে রওনা দিলাম? উপজেলা হেডকোয়ার্টার থেকে। এই যে উপজেলা হেডকোয়ার্টার, আমি এখানে উপজেলার নামটা টাইপ করে চার্জ করব DER। দেখেন আমি পেয়ে গেলাম দিরাই। দেখেন এই যে উপজেলা হেডকোয়ার্টার সুনামগঞ্জ দিরাই, দিরাই উপজেলা হেডকোয়ার্টার সিলেক্ট করে দিলাম। আমার এখান থেকে রওনা দিলাম বিকাল 4টায়, অর্থাৎ উপজেলা হেডকোয়ার্টার থেকে আমি বিকাল 4টায় রওনা দিলাম এবং আমার স্কুলে পৌঁছে যাব এই তারিখেই, অর্থাৎ 10/7/2024 বিকাল 6টায়। তে 6টা বাজতে কয়টা হবে? 12-র সাথে 6 যোগ করলে কত হবে? 18 হবে ইন্টারন্যাশনাল টাইমে, 18। তারপর 00 দিলাম। তারপর কোথায় আসবো? আসবো আমার ইউনিয়ন যেটা আছে সেটা আমি সিলেক্ট করে দেব। এই যে আমার ইউনিয়নটা দিলাম সুনামগঞ্জ দিরাই বাটিপাড়া, অর্থাৎ যেখান থেকে আমি সকালে চলে গিয়েছিলাম সেখানেই আসবো। তারপর এখানে বলছে লোকেশন, লোকেশন আপনার স্কুলের নাম দিতে হবে। আমি ধরেন আমি একটা স্কুলের নাম দিলাম। দেওয়ার পর এখানে এই যে লোকাল ডিস্টেন্স, ধরেন আমি ডিস্টেন্স আবার দেব 20 এবং লোকাল ডিস্টেন্সটা দেব 20। তারপর পারপাসটা কি, এই আগের পারপাসেই Travel to attend various meeting, তারপর ওকেতে ক্লিক করব। দেখেন আমার এই ডাটাটা এন্ট্রি হয়ে গেছে। একবার অফিসে মিটিংয়ে আসলাম, আবার চলে গেলাম। তারপর অ্যাড আছে, অ্যাডে ক্লিক করব। যখন দেখেন অ্যাডে ক্লিক করব, এখন যদি আপনার কোথায় কোনো ডাটা মনে হয় ভুল দিছেন, তাহলে যে এডিট অপশন আছে এই এডিটে ক্লিক করবেন। তারপরে যেখানে ভুল হবে সেই ডাটাটা আপনি ঠিক করে নেবেন। নেওয়ার পর এই যে আপডেট আছে, এই আপডেটে ক্লিক করবেন, আপডেট হয়ে গেল। তারপর নিচের দিকে দেখেন লেখা আছে ক্যালকুলেট, এই ক্যালকুলেটে ক্লিক করলেই আপনার কত টাকা বিল আসছে সেই বিলটা আপনি দেখতে পারবেন। দেখেন একদিনের ডিএ বিল আসছে 700 টাকা। দেখেন একদিনের ডিএ বিল আসছে 700 টাকা। যখন 700 টাকা আসলো, তারপরে নিচের দিকে আসেন, আসলে এই যে অফিস অর্ডার ইনফরমেশন, অর্থাৎ আপনি যে জুলাই মাসের 10 তারিখ ট্যুর করছিলেন সেই ট্যুরের যে নাম্বারটা, সেই নাম্বারটা আপনাকে দিতে হবে, অর্থাৎ যে অর্ডারে আপনি ট্যুর করছিলেন। ধরেন নাম্বারটা হচ্ছে 400 দিলাম। আর অর্ডারের যে তারিখটা হবে, যেহেতু আপনি 10 তারিখ ট্যুর করছেন তাহলে তারিখটা হবে আপনার তার চেয়ে আরও আগে। আমি দিলাম আমার যে তারিখটা, সেই তারিখটা হচ্ছে দেখেন 10/7, 10/7-এর আগে হতে হবে, ধরেন 8/7 দিলাম, 8/7/2024 এই তারিখটা দিলাম। অর্থাৎ এই তারিখে আমি চিঠি পেয়েছি আর চিঠির নাম্বারটা হচ্ছে 400, এবং এই যে চিঠিটা, সেই চিঠিটা আপনাকে দেখে দিতে হবে। তার জন্য এই যে upload office order choose file, এখানে ক্লিক করবেন। আপনার যেখানে চিঠিটি আছে চিঠিটি জেপিজি ফাইল বা পিডিএফ ফাইলও আপনারা রাখতে পারেন। আমার চিঠিটি আছে জেপিজি ফাইলে, এই জন্য আমি জেপিজি ফাইলটা দেখিয়ে দেবো। এই হচ্ছে আমার চিঠিটা, আমি চিঠিটা সিলেক্ট করলাম। তারপর নিচের দিকে ওপেন আছে, ওপেনে ক্লিক করব। আমার চিঠিটা এখানে আপলোড যে হয়ে গেছে তারা এটা দেখাবে। তারপর সেভ আছে, সেভে ক্লিক করবেন। দেখেন কমিউনিকেশন লস্ট উইথ সার্ভার এটা দেখাতে পারে। তারপর আপনারা আবার ক্লিক করবেন, আবার সেভে দিলাম। দেখেন ইনফরমেশন সেভ সাকসেসফুল, ওকেতে ক্লিক করলাম, আমার এটা সাকসেসফুল হয়ে গেছে। দেখেন আমার এটা যে সাকসেসফুল হয়ে গেল, এখানে লেখা আছে দেখেন এই যে সবার শেষে উপরগুলো কিন্তু কমপ্লিট, এগুলা দেখতে হবে না। এই যে নিচের দিকে দেখেন ট্রাভেল এক্সপোজ 400 অর্ডার, দেখেন এই যে এখানে লক্ষ্য করেন এখানে দেওয়া আছে ভিউ এডিট সাবমিট উইথড্র। এখান থেকে আপনারা ভিউ করতে পারবেন বিলটা, এডিটও করতে পারবেন, এডিটের সুযোগও আছে, সাবমিট করতে পারবেন, উইথড্র করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে আমি একটা বিল সাবমিট করলাম, তাহলে আমার আরও 5টা বিল বা 4টা বিল রয়েছে, তখন আমরা কি করব? আপনারা একইভাবে যতগুলা বিল আছে সবগুলা বিল আপনার নামে সাবমিট করবেন। যখন একসাথে 5টা 6টা 7টা বা 12টা বিল এন্ট্রি দেওয়ার পর সাবমিট করবেন, এন্ট্রি দিবেন, এন্ট্রি দেওয়ার পর একটা একটা করে আপনারা বিল একসাথে 12টা বা 10টা যতগুলা বিল হয় সবগুলা বিল আপনারা এখানে সাবমিট করে দেবেন।
যখন আপনার একসাথে সবগুলা বিল সাবমিট হবে তখন ডিডিআইডিতে এগুলা জমা হবে, অর্থাৎ যিনি আপনার বেতন ভাতা করে দেন অর্থাৎ সেই কর্মকর্তার আইডিতে যাবে। তখন ওই কর্মকর্তা আপনার সবগুলা বিল যখন একসাথে প্রিন্ট করবেন তখন দেখা যাবে আপনার সবগুলা বিল এক হয়ে গেছে। অর্থাৎ আপনার 10টা বিল বা 5টা বিল যাই বিল ছাড়েন সবগুলা বিল দেখা যায় একই পাতায় প্রিন্ট হয়ে বের হচ্ছে। তখন ডিডিও অফিসার আপনার বিলটা অ্যাকাউন্টস অফিসে ফরওয়ার্ডিং করবেন। যখন ফরওয়ার্ডিং করবেন তখন আপনার অ্যাকাউন্টস অফিস আপনার সবগুলো বিল একসাথে দেখতে পারবেন এবং এতে আপনার আর কোনো সমস্যা হবে না। অর্থাৎ এভাবেই একাধিক বিল এন্ট্রি দিয়ে আপনার সাবমিট করবেন এবং একাধিক বিল আপনার একসাথে কমপ্লিট হবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আমি একটা মাসের বিল দেখাইলাম, আপনি পরবর্তী মাস বা পরবর্তী বিল এন্ট্রি দিবেন, এন্ট্রি দিয়ে একসাথে সাবমিট করে দিবেন, তারপরে আপনার বিল সব একসাথেই কাজ হয়ে যাবে। এভাবেই আপনারা লোকাল টিএ বিল বা যে কোনো টিএ বিল, একাধিক টিএ বিল একসাথে করতে পারবেন। সমস্ত কাজ যখন কমপ্লিট হয়ে যাবে আপনি এখান থেকে সাবমিট করার পর এই যে লগ আউট আছে, লগ আউট দিয়ে বের হয়ে যাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয়ে।